আধুনিক কৃষি যন্ত্রের আবিষ্কার রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে ধান রোপণ করার পদ্ধতি দেখানো হচ্ছে লাইভে। এটা মূলত FM world rice transplanter machine. এই মেশিন দিয়ে সহজেই ধানের চারা রোপণ করতে পারবেন খুব সুন্দরভাবে। একজন লোক দ্বারা এই মেশিন পরিচালনা করা যায় এবং 6 সারি বিশিষ্ট। এই জমিগুলো দিয়ে অনায়াসেই খুব তাড়াতাড়ি ধানের চারা রোপণ করা হলো রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে। FM world rice transplanter. শস্য ভাণ্ডারের দেশ আমাদের বাংলাদেশ, তাই কৃষিকে উন্নতি করতে শস্যের বিকল্প নেই। কৃষি থেকেই আমাদের খাদ্যশস্য উৎপাদন, তাই প্রযুক্তি ব্যবহার করে সহজেই কৃষকরা উপকৃত হচ্ছে এবং ভবিষ্যতে হবে। এই প্রযুক্তিতে কাজ করে মেটাল এগ্রিটেক লিমিটেড।